পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত বল্লুক নিউ নবীন সংঘের সরস্বতী উৎসবে তাতে সূচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ৪৫তম এই সরস্বতী উৎসবে এসে শুভেন্দুবাবু হিন্দুদের জাগ্রত হওয়ার অনুরোধ করেন। পাশাপাশি এদিন শুভেন্দুবাবু বলেন,
পূর্ণ স্নান আজও বসন্ত পঞ্চমীতে কয়েক কোটি মানুষ স্নান করেছেন। সনাতনীদের এই অদ্ভুত যে মিলন, মহাকুম্ভের মহাস্নান, এক হয়েছে হিন্দুস্থান। গোটা পৃথিবীর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে মহাকুম্ভকে সামনে রেখে। তাই আজকে এমন একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা সবার জাগরণ ঘটেছে। সরস্বতী পুজো নিয়ে অনেকের উদ্বেগ ছিল। হরিণঘাটাতে, নগর উখড়াতে একটা বিদ্যালয়ে পুজো করা যাবে না বলা হয়েছিল, সেখানেও আজ পুজো হয়েছে। কলকাতার একটা কলেজে পুজো করা যাবে না বলা হয়েছিল, হাইকোর্টের হস্তক্ষেপে সেখানেও পুজো হয়েছে। সবচেয়ে খুশির খবর কি জানেন? পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে থাকে, কি স্বাধীনতার আন্দোলন, কি শিক্ষা, সব সময় এগিয়ে থাকে। পূর্ব মেদিনীপুরের খেজুরি বলে একটি জায়গা রয়েছে, সেখানে খেজুরি গ্রাম পঞ্চায়েতে মক্তব প্রাথমিক বিদ্যালয় 1885 সালে স্থাপিত হয়েছিল। এবারে হিন্দুদের এই যে জাগরণ, এই প্রথম খেজুরি মক্তব প্রাইমারি বিদ্যালয়ে হিন্দু ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা, শিক্ষক শিক্ষিকারা মিলে পুজোর ব্যবস্থা করেছে। এত বড় পরম প্রাপ্তি আমাদের হয়েছে। এই যে আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ইস্কনের অনুসারী, রামকৃষ্ণ মিশনের শিষ্য, ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত, লোকনাথ ব্রহ্মচারী, নিগমানন্দ ব্রহ্মচারী পরমহংসের শিষ্য, ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, আর্য সমাজ, কত ভাগে আমরা বিভক্ত। এই ভাগগুলো না তুলেও স্বামী বিবেকানন্দের সেই কথা, হিন্দু ধর্ম কি, যেখানে সব নদী মিলে সাগরে পরিণত হয়, তার নাম হলো হিন্দু সনাতন ধর্ম। তাই সনাতনীরা আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সনাতনীদের মধ্যে যে জাগরণ এসেছে, অনেক কিছু পাওয়ার আনন্দ, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিন্তু আমার যে গীতার বাণী, গীতানাথ, এখানে যারা বৈষ্ণবরা আছেন, ইস্কনের যারা অনুসারী আছেন, শ্রীলা প্রভুপাদ গোটা পৃথিবী জুড়ে যেমন জগন্নাথ দেবের রথযাত্রা চালু করেছেন, তেমনি গীতাকেও বাড়িতে বাড়িতে ঢুকিয়ে দিয়েছেন। সেই গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত।
আমি আমার হিন্দুদের কাছে একটা কথা বলবো, ধর্ম রক্ষার করার কাজে কোনো কম্প্রোমাইজ করবেন না। ধর্ম নিরপেক্ষতা বলে কোনো শব্দ হয় না। আমরা অনেকবার আক্রান্ত হয়েছি। এই যে 13 কোটি মানুষ এক বছর ধরে রামলালা দর্শন করলেন অযোধ্যায়, এই রামচন্দ্র জন্মভূমিকে যেদিন বাবর দখল করে একদিনে 70,000 হিন্দুকে খুন করেছে। 67 বার আক্রমণ হয়েছে রামের জন্মস্থানে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে। আপনি আনন্দে আছেন না? পাশে বাংলাদেশ দেখতে পাচ্ছেন না? 47-এ 33 ভাগ হিন্দু ছিল, আজকে 7%। পশ্চিম বাংলায় 85% হিন্দু ছিল, আজকে 67%। ঐক্যবদ্ধ যদি না হন, টিকে থাকা নয়, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। 596টা মন্দির বাংলাদেশে ভেঙেছে এইরকম একজন সন্ন্যাসী, মুন্ডিত মস্তক, গেরুয়া বসন পরা, গলায় তুলসী মালা, মাথায় শ্বেত চন্দন, মাথার পিছনে শিখা, যিনি অন্ন গ্রহণ করেন না, প্রসাদ গ্রহণ করেন। ঠাকুরকে রান্না করে যে প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ তিনি নিজ হাতে রান্না করে তারপরে গ্রহণ করেন। কার্তিক মাসকে যিনি দামোদর মাস হিসেবে পালন করেন, একাদশী পূর্ণিমা অমাবস্যা যিনি পালন করেন, যিনি গোবর্ধন পুজো করেন, গরুকে গো মাতাকে পুজো করেন, তাকে আজকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে। তাই আপনারা সবাই হিন্দুরা সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন।
পূর্ব মেদিনীপুরের খেজুরি মক্তব প্রাথমিক বিদ্যালয়ে 1885 সালে স্থাপিত হওয়ার পর এবছর প্রথম সরস্বতী পুজো হলো। হরিণঘাটাতেও আজ পুজো হয় বলে জানান। হিন্দুত্ব রক্ষার্থে আমাদের সব এক হওয়ার আহ্বান করেন। Bureau report, D Bangla news.